যুবক প্রশ্ন করেছে, আপনার গায়ে যে জুব্বা আছে এই জুব্বা এত লম্বা হলো কেন? আমাকে প্রশ্নের জবাব দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ওমর বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমর, ওখানেই তিনি ছিলেন মসজিদে নববীর মধ্যে। আব্বাকে বলতেছে, আব্বা আমাকে যদি সময় দেন আমি এই প্রশ্নের জবাবটা দিতে চাই। আব্দুল্লাহ বলতেছেন, আপনি যে এই প্রশ্ন করেছেন, এই রাজ্যের মধ্যে বাইতুল মাল থেকে আমার আব্বার জন্য একটা পোশাকের ব্যবস্থা হয়েছে, ওই রকম ভাবে আমার একটা পোশাকের ব্যবস্থা হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্দেশ্য করে বলতেছেন, আমার আব্বা হলো প্রেসিডেন্ট, আমার আব্বা এই বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যায়, বিভিন্ন রাষ্ট্রের মানুষ মানুষ আমার আব্বার সঙ্গে কথা বলার জন্য আসে। আমার আব্বার গায়ে একটা তালিযুক্ত জামা ছিল, আমি মনে মনে চিন্তা ভাবনা করেছিলাম আমার আব্বা একজন প্রেসিডেন্ট, আমার একজন আব্বা একজন অর্ধজাহানের খলিফা, আর তার গায়ের মধ্যে থাকবে একটা তালিওয়ালা যুক্তওয়ালা জামা। কারণ আমার আব্বা বিভিন্ন দেশের মধ্যে যায়, আমার আব্বার সঙ্গে বিভিন্ন দেশের মানুষগুলো কথা বলতে আসে। আর যখন আসার পরে দেখবে আমার আব্বার গায়ে একটা সেরা তালিওয়ালা যুক্তওয়ালা জামা, এই কথা চিন্তা করে আমার আব্বার জন্য একটা জামার ব্যবস্থা হয়েছে, একটা কাপড়ের ব্যবস্থা হয়েছে। ওই রকম ভাবে আমার একটা কাপড়ের ব্যবস্থা হয়েছে। আমি চিন্তা করলাম, আব্বা আমার আপনার জন্য আপনার জন্য একটা যে কাপড়ের ব্যবস্থা হয়েছে, ওই একটা কাপড় দিয়ে আপনার জুব্বা হবে না, এজন্য আমি আমার আব্বার জন্য আমার বরাদ্দ যে কাপড়টা ছিল আমার আব্বার জন্য ওই কাপড়টা দিয়ে দিয়েছি। জোরে জোরে বলেন মারহাবা। যুবক এবার বুঝতে পেরেছে, বুঝতে পেরে হাউমাউ করে কাঁদে আর বলে, আমিরুল মুমিনিন, আমি বুঝতে পারিনি, আমাকে আপনি মাফ করে দেন। আমিরুল মুমিনিন অর্জুদানের খলিফা যুবককে বুকের সঙ্গে জড়ায় ধরে আর বলে, যুবক তুমি ভুল করো নাই, আমির ভুল তুমি ভেঙে দিয়েছো, আমার ভুল তুমি ভেঙে দিয়েছো, এজন্য আমার প্রতি তোমার প্রতি আমি অত্যন্ত খুশি হয়ে গেছি। আজকে আপনি চিন্তা করেন, একজন সাধারণ মেম্বার যদি একটা রাস্তার কাজ ধরে, আপনি যদি বলেন আমি মসজিদের একজন ইমাম সাহেব যদি বলি মেম্বার সাহেবকে, আপনি এই রাস্তায় এরকম করার কথা ছিল, আপনি এরকম করেছেন কেন, আপনার মসজিদ থেকে চাকরি বাতিল হয়ে যাবে। আপনি একজন চেয়ারম্যানকে যদি প্রশ্ন করেন, আপনার বিধবা ভাতা কার দিতে কিন্তু টাকা নেওয়ার কথা ছিল না, কিন্তু আপনি কেন অর্থ নেন, এরকম প্রশ্ন যদি আপনি একজন চেয়ারম্যানকে করেন, আপনার চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে। একজন এমপিকে যদি আপনি কথা বলেন, আপনি একজন এমপির সামনে যায় কিন্তু আপনি কথা বলতে পারবেন না। আর একজন অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে ডেকে বলেন, হুযায়ফা, আমি তোমাকে ওই রোম সম্রাটের কাছে পাঠাবো, কারণ ওই রোম সম্রাট ইসলামকে ধ্বংস করার জন্য সে অনেক পাইতারা করতেছে, এজন্য আমি তোমাকে তোমার দলবল সহ ওই রোম সম্রাটের মধ্যে তোমাকে আমি পাঠিয়ে দেব। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাজি হয়ে গেলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে প্রশ্ন করলেন, আমি শুনেছি যারা ইসলামের জন্য যায়, ইসলামের জন্য বিজয়ের জন্য যুদ্ধ করার জন্য চলে যায়, ওই মানুষগুলো যখন ইসলামের জন্য শহীদ হয়ে যায় তাদের স্থান কি জান্নাতের মধ্যে হয়ে যাবে? আমাকে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, আমি হযরতে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, যারা ইসলামের জন্য জিহাদ করবে, যারা ইসলামের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে জন্য আপনার কাছে আমরা ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, আপনি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। জোরে জোরে বলেন মারহাবা। রোম সম্রাট তখন তাদেরকে তাদের এই কথা শুনলেন না, দলপতিকে ডাকলেন। দলপতি নেতা ছিল হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দলপতিকে লক্ষ্য করে বললেন, ও হুযায়ফা, তুমি আমার কথা শুনে রাখো, তুমি যদি আমার প্রস্তাব মেনে নাও, এই রাজ্যের একটা মন্ত্রিত্ব আমি তোমাকে দিয়ে দেব। তুমি যদি আমার কথা শুনে নাও, আমার একটা সুন্দরী ফুটফুটে সুন্দরী যুবক মেয়ে আছে, আমি তোমার সঙ্গেও বিবাহ দিয়ে দিব। মারহাবা বলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রোম সম্রাটের নেতা প্রেসিডেন্ট, আপনি শুনে রাখেন, আমরা মক্কার জমিন থেকে আপনার কাছে আসছি, আমরা মন্ত্রিত্ব নেওয়ার জন্য আসি নাই, আমরা বিবাহ বন্ধন করা আসি নাই, আমরা আসছি আপনার কাছে কালিমার দাওয়াতটা পৌঁছা দেওয়ার জন্য। মারহাবা। রোম সম্রাট এবার বলতেছেন, তোমরা আমার কথা শুনে রাখো, হুযায়ফা তুমি আমার কথা শুনে রাখো, আমি তোমাকে যেই প্রস্তাব দিয়েছি এই প্রস্তাব যদি তুমি না মানো, আমি তোমাদের জন্য তিনটা বাজেট করে দিব। কয়টা বাজেট? তিনটা বাজেট করে দিব। রোম সম্রাট তখন তার দেশের দায়িত্বশীল রক্ষী বাহিনীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও তোমরা শুনে রাখো, এই হুযায়ফা সঙ্গে যত লোকজন আসছে সবকে তোমরা জেলের মধ্যে বন্দী করে দাও। আর জেলের মধ্যে বন্দী করার পর তোমরা তাদের সাথে আমি তিনটা আইন পাস করে দিব, ওই তিনটা আইন তোমরা তাদের সাথে ব্যবহার করবে। এক নাম্বার আইন হবে, জেলের মধ্যে বন্দী করার পর তাদেরকে সমস্ত খানা পিনার থেকে বন্ধ বঞ্চিত রাখবে।
কোনো খাবার থাকবে না, সব খাবার থেকে তাদেরকে কি করা হবে? বঞ্চিত করা হবে, কোনো খাবার দেওয়া হবে না। দুই নাম্বার আইন হলো তাদেরকে হাত পা তোমরা বেঁধে রাখবে। আজকে তামাম পৃথিবীর মধ্যে আপনি খুঁজে দেখেন, যারা ইসলামের কথা বলে, যারা দ্বীনের কথা বলে, যারা আমার নবীর কথা বলে, ওই সমস্ত মানুষগুলো আজ জেলের মধ্যে বন্দী আছে না নাই? আর যারা হাজার অপরাধ করার পরে মুক্ত বাতাসের মধ্যে ঘুরে বেড়ায়, এই আইনটা এখন থেকে হয় নাই, এই আইন থেকে আপনার পূর্ব থেকে শুরু হয়েছে। রোম সম্রাট যখন তাকে কালিমার দাওয়াত দিয়েছিল, রোম সম্রাট তাদেরকে তিনটা আইন পাশ করে দিলেন। তৃতীয় নাম্বার আইন হলো তৃতীয় নাম্বার আইন হলো তাদেরকে শুলে চড়ানো হবে আর তাদেরকে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। রোম সম্রাট আইন পাশ করে দিলেন, আমার কথা যদি তারা না মানে তাহলে তাদেরকে এই তিনটা আইনের মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া হবে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার লোকজন সব জেলের মধ্যে বন্দী করা হলো। এরকম একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, আর খাবার নাই। একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, পেটে অনেক ক্ষুধার যন্ত্রণা শুরু হয়ে যায়। একজন টকবগের যুবক হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হুযায়ফা, আমরা তো আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমরা তো আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাদেরকে কিছু খাবার ব্যবস্থা করো, আমরা তো আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। দলপতি হুযায়ফা নিচে এক কাছে একজন আসলেন, খাবারের ব্যবস্থা করলেন, খাবার নিয়ে আসলেন। ওই যুবকটা খাবার দেখে এত খুশি হয়েছে, হুযায়ফার কাছে যেই খাবারটা দেওয়া হয়েছিল সেই খাবারটা হলো শুকুরের মাংস, আর একটা খাবার দেওয়া হয়েছিল সেই খাবারটা হলো মদ। দুইটা খাবার তাদের জন্য বরাদ্দ করা হয়েছিল। যেই খাবারটা মুসলমানের জন্য হারাম। হুযায়ফা বলেন, আমাদের জীবন যদি ইসলামের জন্য চলে যায়, আমাদের জীবন যদি বের হয়ে যায়, আমরা এই হারাম খাবার কোনোদিন গ্রহণ করতে পারবো না। এরকম খাবার যখন গ্রহণ করলেন না, সম্রম সম্রাট তাদের নিকটে আসলেন, হুযায়ফাকে বললেন, ও হুযায়ফা, এখনো তোমরা আমার আইনগুলো মেনে নাও। তোমরা যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমি তোমাদেরকে সব মাফ করে দিয়ে আমি তোমাদেরকে এক একটা এক একজন এক একটা দায়িত্ব দিয়ে দিব। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে ইসলামের দাওয়াতের জন্য পাঠিয়েছেন, আমরা যদি ইসলামের জন্য শহীদ হয়ে যাব, কিন্তু বাতিলের সামনে মাথা নত করব না। মারহাবা বলেন। আজকে এমন মানুষ ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু।